জল্পনা চলছিল অনেক দিন ধরেই, অবশেষে তার অবসান ঘটালেন তারা নিজেরাই। 4 বছরের দাম্পত্য জীবন ইতি টানার কথা জানালেন hardik pandya এবং natasha Stankovic। তাদের বিবাহ বিচ্ছেদের জল্পনায় অবশেষে শিলমোহর পড়ল। যেদিন হার্দিকের ভারতীয় দলের অধিনায়ক এমনকি সহ অধিনায়ক হওয়ার সম্ভাবনায় ইতি পড়ল, সেদিনই তাদের বিবাহ বিচ্ছেদের খবরেও শিলমোহর পড়ে। এর আগেও দীর্ঘদিন ধরেই হার্দিক এবং নাতাশার বিচ্ছেদ নিয়ে চলছিল জল্পনা, কিন্তু উভয়ের কেউই বিষয়টা পরিষ্কার করেননি। তবে এবার সোশ্যাল মিডিয়ায় একথা ঘোষণা করেন তারা নিজেরাই। একটি যৌথ বিবৃতিতে হার্দিক জানায়, 4 বছর একসঙ্গে থাকার পর আমিও নাতাশা পরস্পরের থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা একসঙ্গে আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি, আমাদের সব কিছু দিয়েছি। আমরা বিশ্বাস করি যে এই চেষ্টা আমাদের উভয়ের জন্যই সর্বোত্তম ছিল, আমাদের স্বার্থেই ছিল। আমরা আনন্দ, পারস্পরিক শ্রদ্ধা এবং সহচর্য একসঙ্গে উপভোগ করেছি। আমরা একটি পরিবারকে বড় করে তোলার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছি। সেখানে এই বিচ্ছেদ একটি কঠিন সিদ্ধান্ত। আমরা আগস্টকে পেয়েছি, ও আমাদের উভয়ের জীবনেই থাকবে। আমরা ওর সুখের জন্য যা করতে পারি সহ অভিভাবক হিসেবে তা নিশ্চিত করব। আমরা আন্তরিকভাবে আপনাদের সমর্থন চাইছি এবং পরিস্থিতি বোঝার জন্য অনুরোধ করছি। এই কঠিন এবং সংবেদনশীল সময় আমাদেরকে গোপনীয়তা রক্ষা করতে দিন। এদিকে বিবাহ বিচ্ছেদের খবর পেয়ে মন ভেঙেছে হার্দিক এবং নাতাশার অনুগামীদেরও। সম্পর্ক শেষ করে সার্বিয়ায় পৌঁছে গিয়েছেন নাতাশা। যাওয়ার সময় ছেলে আগস্টের সঙ্গে মুম্বাই বিমানবন্দরে প্যাপারাজদের ক্যামেরায় ধরা পড়েছিলেন তিনি। তবে সম্পর্কের ইতি টানলেও এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় একে অপরকে ফলো করছেন তারা। এই দেখেই নেটিজেনদের প্রশ্ন, এখনো কি পরস্পরের সঙ্গে যুক্ত থাকতে চান? সম্প্রতি টি20 বিশ্বকাপ জয়ী ভারতীয় দলে hardik pandya সহ অধিনায়কের দায়িত্বে ছিলেন। তিনি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের দলের অধিনায়কও ছিলেন। টি20 বিশ্বকাপে ভারতের বিশ্বকাপ জয়ে তার বড় ভূমিকা ছিল। তাই অনেকেই ভেবেছিলেন রোহিত শর্মার অবসরের পর হার্দিক পান্ডিয়াই ভারতীয় দলের অধিনায়ক হবেন, কিন্তু কোচ গৌতম গম্ভীরের আপত্তিতে তা ভেস্তে গিয়েছে। ভারতীয় দলের কোচ হিসেবে গম্ভীরের কোচিংয়ের পরীক্ষা শুরু হচ্ছে চলতি মাসে শ্রীলঙ্কা সফরে। সেখানে হার্দিককে অধিনায়ক এবং সহ অধিনায়ক কোনোটাই করা হয়নি। বৃহস্পতিবারই দল ঘোষণা হয়েছে, যেখানে দেখা গিয়েছে একদিনের ম্যাচের অধিনায়ককে রোহিত শর্মা এবং সহ অধিনায়ক শুভমন গিলকে করা হয়েছে। অন্যদিকে টি20 ম্যাচের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং সেখানে সহ অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে শুভমন গিলের কাঁধে। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।